ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কীভাবে কাজ করে এবং কত দূর পর্যন্ত পৌঁছতে পারে? ইসরায়েলের পারমাণবিক স্থাপনা ও জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের লক্ষ্য করে হামলা চালানোর জবাবে ইরান দেশটিতে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েল কিছু ক্ষেপণাস্ত্র আটকাতে পারলেও বেশ কয়েকটি তার প্রতিরক্ষাব্যূহ ভেদ করে আঘাত হানে। যেসব স্থানে আঘাত হেনেছে তার মধ্যেও রাজধানীর তেল আবিব সহ কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকা। এতে জনমালের ক্ষতিও হয়েছে। ইরান ঠিক কতগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে তা স্পষ্ট নয়, তবে ধারণা করা হয় এটি মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ ও উন্নত ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার। এমন ক্ষেপণাস্ত্র কিভাবে কাজ করে, ইরান ও ইসরায়েল চলমান সংঘাতে এগুলো কিভাবেই বা ব্যবহৃত হচ্ছে তা খতিয়ে দেখছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এমন দূরপাল্লার অস্ত্র যা প্রচলিত ও পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। মধ্যাকর্ষের শক্তির কারণে বহু বা ধনুকের মতো পথ চলে এটি। শক্তিশালী রকেট ইঞ্জিন দিয়ে উৎক্ষেপণের পর ক্ষেপণাস্ত্র বায়ুমণ্ডলের উঁচু স্তর, এমনকি মহাকাশে প্রবেশ করে। ছুটে চলে অবিশ্বাস্য রকম দ্রুত গতিতে। ইঞ্জিন বন্ধ হওয়ার পরও এই ক্ষেপণাস্ত্র পূর্ণ নির্ধারিত পথ ধরে আবার পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইরান থেকে ইসরায়েলে যেতে সময় নেয় প্রায় বারো মিনিট। ক্রুজ ক্ষেপণাস্ত্রের সময় লাগে প্রায় দুই ঘন্টা। ড্রোন লাগতে পারে নয় ঘন্টা। গত তিন দশকে ইরান ব্যালিস্টিক ও ক্ষেপণাস্ত্রের এক বিশাল ভাণ্ডার গড়ে তুলেছে। এদিকে যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী সহায়তায় ইসরায়েল দূরপাল্লা ও পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সবচেয়ে পরিচিত অংশ হল আয়রন ডোম। এতে এমন একটি রাডার রয়েছে যা ক্ষেপণাস্ত্রের গতি ও দিক শনাক্ত করতে পারে। মধ্য ও দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যবহৃত হয় ডেভিস সিং চারশো থেকে তিনশো কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র আটকাতে সক্ষম। অ্যারো সিস্টেম টু দুই হাজার চারশো কিলোমিটার পর্যন্ত পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে সক্ষম। যুদ্ধক্ষেত্রে পাল্লার ballistic missile দুইশো কিলোমিটার, স্বল্প পাল্লার ballistic missile প্রায় এক হাজার কিলোমিটারে কম, মধ্যম পাল্লার ballistic missile এক হাজার থেকে তিন হাজার পাঁচশো কিলোমিটার এবং দূরপাল্লার ballistic missile তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন। এটি কয়েক মিনিটের মধ্যেই কয়েক হাজার কিলোমিটার অতিক্রম করতে পারে। এ গতি মাখ এককে মাপা হয়, যেখানে এক ইউনিট শব্দের গতি সমান প্রায় এক হাজার দুইশো পঁচিশ কিলোমিটার। স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো সাধারণত সুপারসনিক গতিতে চলে। এর দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র হাইপারসনিক গতিতে চলে।
ইরান ইসরায়েলের বিরুদ্ধে ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যেখানে অনেক উঁচুতে উঠতে পারে, লক্ষ্যবস্তুতে আঘাত হানে, সেখানে ক্রুজ ক্ষেপণাস্ত্র চালকবিহীন প্লেনের মতো নিচু দিয়ে উড়ে যায়। ক্রুজ ক্ষেপণাস্ত্র ধীর গতি হলেও নিচে দিয়ে ওড়ায় রাডারে এগুলো শনাক্ত করতেও কষ্ট হয়। এছাড়া এগুলো মাঝপথের দিক পরিবর্তন করতে পারে, ফলে প্রতিরক্ষা ব্যবস্থাও বিভ্রান্ত হয়।